Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আজকে সুগার সেক্টর প্রচণ্ড পরিমাণে বেড়েছে, ভীষণ ফাস্ট বেড়েছে। সেখানে রেণুকা সুগার থেকে শুরু করে ইআইডি প্যারি, তারপরে বলরামপুর চিনি, যত সুগার সেক্টরের স্টক রয়েছে সেগুলো কেন বেড়েছে এবং মার্কেটের বর্তমান পরিস্থিতিটা কী। মার্কেটের বর্তমানে যে পরিস্থিতিটা রয়েছে সেটা সম্পূর্ণ রয়েছে হচ্ছে বাজেট কেন্দ্রিক, অর্থাৎ আগামী বাজেটে কি হতে চলেছে সেটার উপর বেস করে স্পেকুলেটিভ মুভ নিচ্ছে হচ্ছে মার্কেট। ওকে, এবং সেই কারণের জন্য আমরা মার্কেটের মধ্যে বিশাল বড় কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না। যদিও আজকে ব্যাংকিং সেক্টর একটা বেশ ভালো র্যালি দিয়েছে 1%-এর মতো, বাট এই ব্যাংকিং সেক্টরটাকে ছেড়ে রেখে আমরা যদি দেখি বড় বড় যে সমস্ত স্টকগুলো আছে সেগুলোর মধ্যে কোনো বড় মুভমেন্ট নেই। তার কারণ হচ্ছে সামনে কোনো ভালো গুড নিউজ নেই এবং তার সাথে সাথে মার্কেটের মধ্যে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যেখানে মার্কেট একটা বড় মুভ দেবে। ওকে, তো মার্কেট যে স্পেকুলেটিভ মুভটা নিচ্ছে বাজেটের কথা রেখে, সেটা হচ্ছে এই নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এটা এসে জাস্ট তাদের কাজকর্ম শুরু করেছে এবং এই দিক থেকে দেখতে গেলে মার্কেট দুটো অ্যাসপেক্ট থেকে এই মুহূর্তে কাজ করছে। একটা হচ্ছে এগ্রিকালচারাল সেক্টর এবং সেই সেক্টর এগ্রিকালচারাল সেক্টর রিলেটেড যে সমস্ত বিজনেসগুলো আছে সেগুলোর মধ্যে আপনি একটা মোমেন্ট দেখতে পাবেন আগামী যতদিন না বাজেট আসছে ততদিন। এবং তার সাথে সাথে হচ্ছে ডিফেন্সের ব্যাপারটা। ডিফেন্সের ক্ষেত্রে দেখতে গেলে এই যে পারাস ডিফেন্স, তারপরে আপনার হ্যাল, ম্যাজাডক গং কর্পোরেশন, অর্থাৎ যত ডিফেন্স সেগমেন্টে যে সমস্তগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা বুলিশ মোমেন্টাম লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি আজকের ডেটে সুগার সেক্টরটা বেড়েছে, বিশেষ করে এগ্রিকালচারাল অ্যাসপেক্ট থেকে। তো সুগার সেক্টর বাড়ার মেইন যেটা কারণ সেটা হচ্ছে যে একটা স্পেকুলেটিভ নিউজ চলছে মার্কেটের মধ্যে, সেটা হচ্ছে যে চিনির দাম প্রতি কেজি 30 থেকে 40 টাকা করে বৃদ্ধি পাবে, মানে এই রেঞ্জে যেতে পারে। তো সেই কারণের জন্য অ্যাকচুয়ালি সুগার মিল যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা ভালো পজিটিভনেস আসতে পারে। তো এই নিউজটার জন্য কিন্তু সুগার সেক্টর আজকে প্রচণ্ড পরিমাণে বেড়েছে এবং আগামী দিনে হয়তো আগামী কাল বা পরশু আরও বাড়লেও বাড়তে পারে। তো এই হচ্ছে মার্কেটের পরিস্থিতি। বড় কোনো পকেটসের মধ্যে কোনো বড় মুভমেন্ট আমরা লক্ষ্য করছি না। যদি আমরা দেখি আজকের ডেটে সব থেকে লোয়েস্ট যে সেক্টরটা রয়েছে, অর্থাৎ গ্রোথ হয়নি যে সেক্টরের এবং যেটা ডাউনফল হয়েছে সেটা হচ্ছে নিফটি মিডিয়া। এবং নিফটি ব্যাংকস এবং তার সাথে ফিনান্সিয়াল সার্ভিসেস, এই দুটো কেবলমাত্র বেশ ভালো পজিটিভলি একটু মুভ করেছে। আর IT খুব স্লোলি স্লোলি মুভ করছে। আজকে আইটির যে র্যালিটা সেটা ড্রাইভ করেছে হচ্ছে কোফোর্জের মতো একটা stock, right? Coforge actually drive করেছে। তো আইটির মধ্যে আমি একটা বাইং দেখতে পাচ্ছি, যেটা আমি গত 3-4 দিন ধরে বলছিলাম। তো এই কয়েকটা পকেটসেই এই মুহূর্তে কেবলমাত্র কাজকর্ম করা যায়। এছাড়া ব্রডার পার্সপেক্টিভ থেকে এই মুহূর্তে কোনো বড় কিছু পজিটিভ নিউজ যেহেতু নেই, না মার্কেটে আছে, না ইকোনমিতে আছে, না কোনো কোম্পানির রেজাল্ট আউট হচ্ছে, সেই কারণে মার্কেট পুরো একটা ফ্ল্যাট স্টেটে রয়েছে। তো যে কথাগুলো আমি বারবার বলি, মানে ইদানিং এই সময়টাই বলতে চাইছি, সেটা হচ্ছে যে আপনাকে বিবেচনা করতে হবে যে কোন পরিস্থিতিতে কি কাজ করবেন। সমস্ত পরিস্থিতিতেই একই রকমভাবে কাজ হয় না। intraday trading যদি আপনি করেন, বিশেষ করে ফিউচার অ্যান্ড অপশনে অপশন বাইং করে, প্রত্যেকটা দিন আপনার নয়, আপনাকে বিশেষ করে দিনগুলো খুঁজে বের করতে হবে যে কোন দিনগুলোতে আপনি পয়সা বানাবেন। যদি সেইভাবে কাজ করতে পারেন তাহলে ভালো একটা প্রফিটেবিলিটি আপনার বিল্ড হবে। ওকে, যাই হোক, মার্কেটের এইটাই হচ্ছে টোটাল স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা ফলো করেই মার্কেট এগোতে থাকবে। কিছুদিন যাবৎ মার্কেটটা একটু সেটেল হোক, বাজেট যাক, তারপর থেকে আমি রেগুলারলি আমার এই চ্যানেলের মধ্যে ইন্ট্রাডে যেমন স্টক বলতে থাকি, সেরকম কিছু কিছু করে স্টক বলতে থাকবো যেগুলোর ওপর আপনারা অ্যাক্ট করতে পারবেন। ওকে, তো মার্কেটটাকে একটু সেটেল হতে দিন, একটা দিশা যতক্ষণ না পাওয়া যাচ্ছে আগের দিন থেকে, মানে মার্কেটকে এটা প্রেডিক্ট করাটা খুবই টাফ। মার্কেটের মুহূর্তে বসে স্ট্রাকচার দেখে অ্যাক্ট করাটা অনেক বেশি সহজ। ফর এক্সাম্পল, আজকে যেমন সুগার সেক্টরে যারা ইন্ট্রাডে ট্রেড করেছেন বা পজিশনাল ট্রেড করেছেন, প্রত্যেকেই প্রফিট বিল্ড করেছেন। আমি নিজেও সুগার সেক্টরে আজকে বেশ ভালো রকম ট্রেড করেছি। ওকে, তো যাই হোক না কেন মার্কেটকে এইভাবে দেখতে হয় এবং তার মধ্যে যে গভর্নমেন্টের নিউজ রয়েছে বা যে স্পেকুলেটিভ নিউজ ফ্লো হচ্ছে, কোন সময় নিউজের ফ্লো নেই, ইকোনমির কোনো ডেটা রিলিজ হচ্ছে না, এই প্রত্যেকটা জিনিসকে লক্ষ্য রেখে আপনি যদি আপনার technical সেট আপের সাথে কাজ করেন তাহলেই আপনি প্রফিটেবিলিটি বিল্ড করবেন। আজকে আর বেশি ভিডিওটাকে দীর্ঘায়িত না করে আজকের আপডেট এই পর্যন্তই। দেখা হবে আমাদের আগামীকাল। আগামীকাল আমরা অন্য কোনো একটা টপিক নিয়ে ডিসকাশন করব। Thank you very much, bye bye, tata.